হ্যালো গাইস, তো আজ আমি কলা পাতায় ভাত খাবো আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, খেতে কিন্তু বসে পড়েছি। তো খেতে বসে পড়েছি, পাতাও পড়ে গেছে, আর দেখো ভাতও কিন্তু দিয়ে দিয়েছে। তো অনেক দিন ধরে ভাবছিলাম যে কলা পাতায় ভাত খাবো, কিন্তু খাইনি। তো আজকে দেখো শেষমেশ খেয়েই নিলাম। তো যাই হোক, বাড়িতে আর কি যা যা রান্না হয়েছিল সেটাই আর কি খেয়েছি। তো কলা পাতায় খেয়েছি এইটুকুই। তো বাড়িতে কি রান্না হয়েছে না হয়েছে সেটা বড় কথা না, কেননা যদি তুমি সিদ্ধ ভাত খাও অথবা চিকেন মাটন দিয়েও খাও, মানে কলা পাতায় খাওয়ার মজাটাই আলাদা। তো যাই হোক, দেখো মাছের ডিম ছিল, ঘাটি ছিল, আর এখানে পাঙ্গাস মাছের ঝোল ছিল। তো মাছটা কিন্তু ভালোই ছিল, খুব সুন্দর। তো দেখো প্রথমে মাছের ডিমটা দিয়ে খেয়ে নিলাম, তারপরে একটু ঘাটি দিয়ে খাওয়ার পরে তারপরে এখানে মাছের ঝোলটা দিয়ে ভাত খাচ্ছি। তো যাই হোক, বাঙালি মানেই কলা পাতায় ভাত, আহ কত না স্বাদ। তো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্ট করে অবশ্যই জানাবে। তো ভিডিওটা এখানে শেষ করছি, সবাইকে বাই।